মকর রাশি মকর লগ্ন ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন যাবে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনাকে আজকের ভিডিওটি শুরু করছি। গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ মার্গী হয়েছেন শনি মহারাজ, বকরি থেকে তিনি মার্গী হয়েছেন এবং গোচর করছেন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রতে। এই সময়টি আপনাদের কেমন অতিবাহিত হবে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা, এবং আলোচনাটি গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ এই সময় আপনারা রয়েছেন শনির সাড়ে সাতি, অর্থাৎ শনির সাড়ে সাতির তৃতীয় চরণের একদম শেষ পর্যায়ে। উনত্রিশে মার্চ আপনাদের শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে এবং সাথে সাথে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। তাই এই সময়টি কেমন যাবে তা অবশ্যই জানাবো। তবে আরও একটি বিষয় রয়েছে, আপনাদের অধিপতি শনি মহারাজ কিন্তু এই সময় মার্গী হয়েছেন, তাই বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। শনি মার্গী হওয়ার পর অবস্থানগত ও দৃষ্টিগত কি কি গোচরের ফলে আপনাদের প্রভাব পড়বে তা নিয়েই বিস্তারিত আলোচনা। শনি মার্গী হয়েছেন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে এবং আগামী সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তিনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র ছেড়ে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে যেতে যেতে তিনি আপনাদের কিন্তু বেশ লাভবান করেই যাবেন। সেই নিয়েই আজকের এই বিস্তারিত আলোচনা। আজকের এই প্রেডিকশন বিশ্বের সকল মকর রাশির জাতক জাতিকাদের, মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য একই থাকছে। তবে আপনার জন্মছকের গ্রহের বিচার হিসাবে আপনার অ্যাকুরেট ঠিক কী আছে তা চাইলেই বিচার করিয়ে নিতে পারেন। মকর রাশি মকর লগ্ন অর্থাৎ ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকারা কালপুরুষ রাশিমণ্ডলী রাশিচক্রের দশমতম রাশি এবং আপনার রাশির অধিপতি হল শনি মহারাজ স্বয়ং। আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি কিন্তু হল শনি মহারাজ। তিনি বর্তমানে স্বগৃহে বিরাজমান। এখান থেকে শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউসে, অর্থাৎ আপনাদের সুখের ঘর সুখভাবে। শনির পূর্ণ দৃষ্টি কিন্তু থাকছে আপনাদের অষ্টম ঘরে। শনির পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের লাভ ভাব অর্থাৎ ইলেভেন্থ হাউসে। আপনাদের সেকেন্ড হাউসে বর্তমানে স্বয়ং বিরাজমান রয়েছেন শনি মহারাজ। আপনাদের রাশির অধিপতি যেহেতু শনি মহারাজ, তাই কিন্তু আপনাদের ফার্স্ট হাউসেও দেখবেন তিনি। আমরা সকলেই জানি শনি মহারাজ যেই ঘরে অবস্থানরত তিনি সেই ঘরকে খুব স্ট্রং করে তোলেন এবং তার দৃষ্টি অর্থাৎ তার তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি যেই ঘরে থাকে সেই ঘরগুলোকে তিনি দুর্বল করে তোলেন। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শনি মহারাজ স্বগৃহেই বিরাজমান এবং স্বগৃহেই মার্গী হয়েছেন। এই সময় আপনাদের আয় বাড়বে, ব্যাংক ব্যালেন্স বাড়বে।
ধীরে ধীরে আপনাদের সঞ্চয় এই সময় বাড়বে। যারা সেলসে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো যাবে। এই সময় পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকল দিক থেকেই লাভবান হতে চলেছেন। এই সময় যদি আপনারা একটু এক্সট্রা খাটনি করতে পারেন বা এক্সট্রা পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকেও আপনারা অনেকটাই এক্সট্রা ইনকাম করতে পারবেন। আপনাদের রাশির অধিপতি যেহেতু মার্গী হয়েছে, অর্থাৎ শনি মহারাজ যেহেতু মার্গী হয়েছে, এই সময় কিন্তু আপনাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, নাম খ্যাতি যশ এ সময় বাড়বে। শরীর স্বাস্থ্যের উন্নতি এই সময় আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। শত্রুপক্ষ এই সময় অ্যাক্টিভ থাকলেও সেরকম বিশাল ক্ষতি বা কিছু আপনাদের করতে পারবেন না। শুধু অর্থ এবং স্বাস্থ্যের উন্নতি নয়, এতদিন যে একাকিত্ব আলস্য আপনাদের গ্রাস করেছিল তা থেকেও বেরিয়ে আসতে এই সময় সক্ষম হবেন। সাতাশে নভেম্বরের পরে যখন শনি মহারাজ রাহুর নক্ষত্র ছেড়ে বৃহস্পতির নক্ষত্রে গোচর করবেন, সেই সময় কিন্তু আপনারা থার্ড হাউস এবং টুয়েলভ হাউসের তরফ থেকেও বেটার ইম্প্যাক্ট পাবেন। যারা অনসাইট যেতে চাইছিলেন সাতাইশে ডিসেম্বরের পর থেকে তাদের জন্য তা আরও সুযোগ বেড়ে উঠবে এবং যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। যারা বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এই সময় কর্মরত রয়েছেন তাদের জন্য সময় ভালো। সুইচ করতে চাইলে আরও বেটার কিছুতে সুইচ করতে পারেন। আপনাদের স্যালারি হাইক হতে পারে, প্রমোশন হতে পারে, বা যারা এমএনসি কোম্পানির জন্য চেষ্টা করছিলেন এই সময় তাও হয়ে যেতে পারে। যাদের ভাই বোনের সাথে সম্পর্ক দীর্ঘদিন খারাপ ছিল এই সময় ভালো হয়ে যাবে। ভাই বোনের তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন। তবে মাথায় রাখবেন, যাই বলছি সব কিছু কিন্তু সাতাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের পর। এই সময় ছোটোখাটো জার্নি হতে পারে। তবে একটা বিষয় যেটা হলো, নতুন বন্ধু বান্ধব বানানোর ক্ষেত্রে কিন্তু বিশেষ সচেতনতা অবলম্বন করতে হবে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউস অর্থাৎ সুখের ঘরে, আর আপনাদের এই ঘরের অধিপতি হলো মঙ্গল। মঙ্গল কিন্তু পুরো নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসের ফার্স্ট হাফ পর্যন্ত নিচস্থ হয়ে গোচর করছে কর্কট রাশিতে। তাই এই সময় ছোট ছোট কিছু জিনিসের ওপর আপনাদের খেয়াল রাখতে হবে। যেহেতু মঙ্গল নিচস্থ রয়েছে তাই এই সময় ঠান্ডা লাগতে পারে এবং ঠান্ডা লাগার ফলে ঠান্ডা লাগা জনিত কিছু সমস্যা আপনাদের এই সময় ভোগাতে পারে। শারীরিক কোনো ছোট সমস্যা দেখা দিলে একটা জিনিস যেটা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নিজে থেকে কোনো ওষুধ খাবেন না, বা ধরুন আপনার কোনো ট্রিটমেন্ট চলছে সেটা ওষুধ বন্ধ ছিল জানেন, সেক্ষেত্রে ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধ থাকলেই খাবেন, আদারওয়াইজ নিজে থেকে বা দোকানে গিয়ে কোনো ওষুধ নেবেন না, তাতে কিন্তু সমস্যা এ সময় একটু বাড়তে পারে যতদিন পর্যন্ত মঙ্গল নিচস্থ থাকছে, অর্থাৎ ডিসেম্বর মাসের ফার্স্ট হাফ পর্যন্ত। আরেকটি বিষয় হলো রাহুর দৃষ্টি মঙ্গলের উপর থাকছে, অর্থাৎ রাহুর পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপর থাকছে আপনাদের সপ্তম ঘরে। তাই স্বামী স্ত্রী অহেতুক কোনো বিষয় নিয়ে ঝগড়া করবেন না। কিছু কিছু ক্ষেত্রে ডিভোর্সের যোগ হচ্ছে, তাদের অলরেডি ডাইভোর্সের মামলা চলছিল, এই সময় তা হয়ে যেতে পারে। যতদিন মঙ্গল নিচস্থ রয়েছে মাত্রা অতিরিক্ত তর্ক বিতর্ক থেকে বিতর্ক থেকে বিরত থাকুন, সে আপনি স্বামী স্ত্রী হন বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই বলছি। এই সময় নতুন বিজনেস ওপেন করা থেকে বিরত থাকুন। আরও একটি ব্যাপার হলো লাক্সারি আইটেম যেমন গাড়ি, বাড়ি, অ্যাসেট, জমি, এসব কেনার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা বজায় রাখবেন, পেপারস ভালো করে চেক করে নেবেন। তাছাড়াও আমরা বলবো সাতাইশে ডিসেম্বরের পরে আপনারা এসব জিনিস ক্রয় করুন অবশ্যই। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের অষ্টম ঘরে, আর অষ্টম ঘরের অধিপতি হলো সূর্য। শনি এবং সূর্যের সম্পর্ক আমরা সবাই জানি, সম্পর্কে তারা পিতা পুত্র হলেও তাদের সম্পর্কে কিন্তু কোনোদিনই মসৃণ ছিল না। তো সেই ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের কিন্তু নিজের থেকেই শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো করতে হবে, তাদের প্রতি নিজের দায়িত্ব মেনে চলতে হবে। উনত্রিশে মার্চের পর থেকে সময়টা ভালো হলেও এই যে সময়টা থাকছে এই সময়টুকু একটু আপনাদের টাইম টাফ থাকবে, তবে তারপরে ভালো হবে। তবে আপনাদের কিন্তু নিজের থেকেই এই সময় নিজ দায়িত্বে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো করে নিতে হবে। দীর্ঘদিন ধরে যারা বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন বা ধরুন লং ডিস্টেন্সে কোনো ভ্রমণের চেষ্টা করছিলেন, হচ্ছিল না, সাতাইশে ডিসেম্বরের পরে তা ধীরে ধীরে চান্স হবে এবং উনত্রিশে মার্চের পর তা অবশ্যই আপনারা করতে পারবেন। তবে সম্ভব হলে উনত্রিশে মার্চ পর্যন্ত যে কোনো ধরনের লং ডিস্টেন্সের জার্নি অ্যাভয়েড করার চেষ্টা করুন। যারা নানা ধরনের জ্যোতিষচর্চা, তান্ত্রিক, তন্ত্রক্রিয়া, মন্ত্রক্রিয়া, এছাড়াও অকাল্ট, ট্যারোট বা যে কোনো মানে অ্যাস্ট্রোলজি রিলেটেড জিনিসের সাথে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো রয়েছে। যারা এসব নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সময় ভালো। যারা গবেষণা নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা কিছুটা ব্যালেন্স যাবে, খুব বেশি ভালো বা খুব বেশি খারাপ বলবো না। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু বাধা এই সময় আসবে, সাতাইশে ডিসেম্বরের পর তা ঠিক হয়ে যাবে। এই সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো রকম ঝুট ঝামেলায় জড়াবেন না, কারণ এর ফল আপনার বিপরীতেই যাওয়ার চান্স বেশি থাকছে। শনি মহারাজের দশম দৃষ্টি অর্থাৎ অন্তিম দৃষ্টিও থাকছে আপনাদের লাভের ঘরে। আপনাদের লাভের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সে আপনি যে কোনো জ্যোতিষের ধরনই ধরে নিন না কেন, ইলেভেন্থ হাউসে কোনো নেগেটিভ গ্রহ থাকলেও তার ইম্প্যাক্ট নেগেটিভ হয় না। তো আপনাদের ইলেভেন্থ হাউসেও যদি দৃষ্টি থাকছে তবুও সেই ঘরে কোনো খারাপ ইম্প্যাক্ট এই সময় পড়বে না। যেহেতু মঙ্গল নিচস্থ, তাই ডিসেম্বর ফার্স্ট হাফের পরে থেকে আপনাদের আয় বৃদ্ধি হবে, আয়ের নানান উৎস আপনারা খুঁজে পাবেন এই সময়। এই সময় বয়োজ্যেষ্ঠ মানুষদের থেকে উপকৃত হবেন। এই সময় আপনারা বন্ধু বান্ধবের তরফ থেকে উপকৃত হতে পারেন। মঙ্গল এই সময় এমনিতেই নিচস্থ রয়েছে, তাই সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত আপনাদের রাগকে, ক্রোধকে কন্ট্রোল করতে হবে। হুটহাট রেগে গেলে কিন্তু আপনাদের ক্ষয়ক্ষতি নানান দিক থেকে হয়ে যেতে পারে। রাগের মাথায় যে কোনো ডিসিশন নেওয়া থেকে বিরত থাকতে হবে এই সময়। সাতাইশে ডিসেম্বরের পর মঙ্গল কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করবে এবং তিনি শনিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। এই সময় ছোটোখাটো কোনো চোট আঘাত লাগতে পারে বা ছোট কোনো অপারেশনও হতে পারে। হয়তো অনেকেই এই সময় আঘাত পেয়েছেন আগে বা এই সময় পেতে পারেন। তার জন্য গাড়ি বা বাইক বা যে কোনো জিনিস যখন নিজে ড্রাইভ করবেন স্পিডে, কন্ট্রোলে এবং খুব সাবধানে ড্রাইভ করবেন, উল্টো পাল্টা দিক দিয়ে ড্রাইভ করবেন না, হুটহাট কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যাদের দীর্ঘদিন পিতার সাথে সময় খারাপ চলছে তারা এই সময় পিতার সাথে সম্পর্ক ঠিক করে নেবেন। মায়ের সাথে সম্পর্ক খারাপ থাকলে এই সময় ঠিক করে নিন। মা, মাসি, মামা, মাতৃকুলের তরফ থেকে আপনি এই সময় সাহায্য অনেক পাবেন। মা বাবার শরীর স্বাস্থ্যের প্রতি এক্সট্রা কেয়ার এই সময় আপনাকে নিতে হবে। যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় কিন্তু পড়াশোনার প্রতি মনোনিবেশ বাড়াতে হবে। তবে মকর রাশিদের ক্ষেত্রে একটা কথাই বলবো, বিগত ছয় বছর সাড়ে ছয় বছরের মধ্যে কিন্তু শনি মহারাজ আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কে আপনার খুশিতে খুশি, কে আপনার ভালো চায়, কে আপনার আপন এবং কে আপনার পর। বুঝতে হবে কোন পথে আপনার উন্নতি, কোন পথে আপনার অবনতি। এর সাথে সাথে আরও একটি বিষয় রয়েছে যেটা আপনাদের বোঝার, যে আপনারা এতদিন পর্যন্ত যে কঠোর পরিশ্রম করেছেন তার কিন্তু সুফল পেতে চলেছেন দু হাজার পঁচিশ থেকে। তাই আপনার সৎ ফলের সৎকর্মের আপনি ভালো ফল পাবেন এবং আপনি যে অসৎকর্ম বা খারাপ কাজ করেছিলেন তার ফল পাওয়ার জন্য রেডি থাকতে হবে আপনাকে। এটা সমগ্র মকর রাশির জাতক জাতিকার জন্য একটি জেনারেল প্রেডিকশন ছিল। এছাড়াও দেখতে হবে আপনার জন্মছক অনুযায়ী আপনার শনি কোন পজিশনে রয়েছে, সে কারক ঘরে রয়েছে না মারক ঘরে রয়েছে, তার উপর কোনো গ্রহের কী দৃষ্টি রয়েছে, ভালো রয়েছে না খারাপ রয়েছে, উচ্চ নিচ অস্ত না বকরি রয়েছে, সেই হিসাবে কিন্তু আপনি ফল পাবেন। তাই নিজের জন্মছক কোথাও যেখানে আপনাদের মন মনে হয় সেখান থেকেই আপনার চাইলে দেখিয়ে নিতে পারেন একবার। এবার চলে যাওয়া যাক প্রতিকারের আলোচনায়। এই সময় আপনাদের যাতে আরও ভালো যায় সময়, তার জন্য প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন? সন্ধ্যাবেলা সূর্যাস্তের পর একশো আটবার শনির বীজ মন্ত্র জপ করুন প্রতিদিন। যদি সম্ভব না হয় তবে একশো আটবারের বদলে একুশ বার অবশ্যই জপ করুন, আপনাদের অনেক রকমের প্রবলেম থেকে মুক্তি পেতে সাহায্য করবে। শনিবার করে সরষের তেল খাওয়া থেকে বিরত থাকুন। এর সাথে সাথে শনিবার করে বেগুন খাওয়া থেকেও বিরত থাকুন। মাসের মধ্যে যে কোনো একটি শনিবার শনি মন্দিরে যাবেন, গিয়ে নিজের ছায়া দান করবেন। এর সাথে সাথে যদি সম্ভব হয় তাহলে যে কোনো সন্ধি শনি মন্দিরে সোয়া কেজি কালো তিল দান করতে পারেন অথবা আপনার সাধ্যমতো কালো তিল দান করুন। বৃহস্পতিবার সাদা যদি বস্ত্র পরতে পারেন তা আপনার জন্য ভালো হবে। এর সাথে সাথে যদি আপনি পারেন তবে অবশ্যই মঙ্গলবার করে একবেলা, সেটা আপনার পক্ষে সম্ভব যদি হয় সকালবেলা অথবা সন্ধ্যার পর হনুমান চালিসা পড়বেন এবং হনুমান মন্দির দর্শন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার আশেপাশে থাকা এই রাশির জাতক জাতিকা অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের সাথে, এবং আপনার সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।